Today discuss about meter to weight, অর্থাৎ আজকে আমি একটি ক্যালকুলেশন দেখাবো, সেটা হচ্ছে যে meter থেকে কিভাবে ওয়েটে নেওয়া যায়। তো ধরুন দেওয়া আছে গিভেন meter ইকুয়াল 6000, ঠিক আছে। এটা স্লাইবার হতে পারে কিংবা রবিং হতে পারে, আমি স্লাইবার দিয়ে করছি। আর স্লাইবার হ্যাং আছে ধরুন 0.111, ঠিক আছে। তাহলে ফর্মুলা হচ্ছে meter ইন্টু হচ্ছে 1.0936 divided by 840 into হচ্ছে স্লাইবার হ্যাং ইন্টু হচ্ছে 2.2046, যেহেতু আমরা কেজিতে নিব। তারপর হচ্ছে meter দেওয়া আছে কত 6000 meter ইন্টু হচ্ছে 1.0936। যে এই যে meter থেকে আপনার ওয়েটে নেওয়ার দুইটা ওয়ে আছে, দুইটা নিয়ম আছে, এরপরটা আমি দেখাবো। যাই হোক, 840 ইন্টু হচ্ছে স্ল্যাবের হ্যাং কত 0.111 ইন্টু হচ্ছে 2.2046, ঠিক আছে। যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে 31.9 কেজি। তাহলে আমরা ওয়েট পেলাম 6000 meter, 6000 meter স্ল্যাবের ওয়েট পেলাম আমরা 31.9 কেজি, ঠিক আছে। এটা হচ্ছে অ্যান্সার। দেন আরেকটা নিয়ম হচ্ছে যে আপনার গিভেন দেওয়া আছে meter 6000, তারপর হচ্ছে যে স্ল্যাবের হ্যাং এত 0.111, তাহলে এটা ফর্মুলা, একটা ফর্মুলা হচ্ছে কি, ফর্মুলা ইকুয়াল 0.59 ইন্টু হচ্ছে meter divide by Divide by sliver hang into হচ্ছে 1000। এইভাবে করা যায়। একটা হচ্ছে যে এই নিয়মে, এই একটা নিয়মে করা যাবে, আর একটা হচ্ছে এই নিয়মে করা যাবে, দুইভাবে করতে পারবেন। ডিভাইড বাই, তাহলে divide by sliver hang into হচ্ছে 1000। তাহলে আমরা মানটা বসিয়ে দেবো 0.59 ইন্টু হচ্ছে meter কত 6000, 6000 ডিভাইড বাই স্লাইভার হ্যাং কত আছে 0.111 ইন্টু হচ্ছে 1000। যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে 31.9 কেজি। ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। দুইভাবে করা যায়। ওকে, এ হচ্ছে আজকে টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।